যেই জমিনে আল্লাহর নবী 6টা বছর কাটাইছেন শৈশবকাল। সুবহানাল্লাহ জোরে বল। নবীজি রাহমাতুল লিল আলামিন, মক্কার লোকেরা যখন নবীকে গ্রহণ করল না, হাতে গোনা কয়েকজন গ্রহণ করছে। নবীজি চলে গেলেন তায়েফের মাটিতে, গিয়া সকলকে জমা করলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ লোকেরা, আমি তোমাদেরকে জান্নাতের দিকে আহ্বান করি, তোমরা আল্লাহকে গ্রহণ করো। আমি কইলাম আল্লাহর নবী, আমাকে তোমরা নবী হিসাবে গ্রহণ করো। নবীজির সাথে ছিলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবী যখন কালেমা দাওয়াত দেওয়া শুরু করেছে, তখন কাফেররা নবীকে মারে। ওই শরীরে কাফেররা মারলো, যেই শরীর মুবারকে কোনোদিন একটা মশা মাছিও কামড় দেয় নাই। ওই শরীর মুবারক, যেই শরীর মুবারকে কোনোদিন একটা গামাছিও হয় নাই। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কাফিরদেরকে কালেমার দাওয়াত দিলেন, ওরা আমার নবীকে মারলো, রক্তাক্ত হইয়া গেছেন। নবীজিকে ওরা পাথরের ঢিল মারে, পাথর দিয়ে আঘাত করে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দুই কানা হাত মুবারক দ্বারা মাথার মধ্যে চাপ দিয়া ধরছেন। ওরা আমাকে মারে, শরীর রক্তাক্ত কইরা পালাইছে, কমপক্ষে আমার মাথাটা যেন হেফাজত থাকে, এই জন্যে নবীজি হাত দিয়া মাথা মুবারক চাপ দিয়া ধরছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন রক্তাক্ত হইয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেছে। কাফেররা মনে করেছে, মনে হয় মোহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এই মনে করিয়া কাফেররা চলে গেছে। আল্লাহ নবী বেহুশ, অজ্ঞান। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়িয়া কান্না শুরু করছেন, ও খোদা, মনে হয় নবুয়তের বাতি মনে হয় নিভা গেছে। আল্লাহ আমার নবীকে ফিরিয়ে দাও, আল্লাহ আমার নবীকে ফিরিয়ে দাও, আল্লাহ নবীকে নিয়ে না, নবীকে নিয়ে না। জোরে কন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এসেছে। নবীজি যেই মাত্র জ্ঞান ফিরল, নবীজি ডাক দা বলছেন, ওরে জায়েদ, আমি একটু বিশ্রাম করবো, আমাকে একটু বিশ্রাম করার জায়গা কইরা দাও। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু নবীকে একটা এক ইহুদির খেজুর বাগানে নিয়ে গেলেন। খেজুর গাছের ছায়ার মধ্যে নবীজি বইছে, হাতে ছিল চাদর, চাদর মুবারক দিয়া বলছে, ও জায়েদ, আমার চাদর মুবারক দিয়া রক্তগুলা মুছতে থাকো। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু নবীজির চাদর মুবারক দিয়া রক্ত মুছতেছেন। হঠাৎ করে ডাক দেখো, ওগো আল্লাহর নবী, আপনার চাদর রক্তে লাল হয়ে গেছে, আর রক্ত শোষণ করে না। এমনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাত মুবারক দ্বারা রক্ত মুবারক মালিশ করে, যেন রক্ত জমিনের মধ্যে না পড়ে। হযরত যায়েদ বলছেন, ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই আপনারা যে মালিশ করেন, আমি জানতে চাই গো, যেই রক্ত বেরোইছে মালিশ করলে কি আবার শরীর মোবারকে প্রবেশ করবে? এমনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দা বলছেন, ও যায়েদ, এটা আমি জানি, যেই রক্ত বের হইছে সেই রক্ত মালিশ করলে আর কোনোদিন শরীরে প্রবেশ করবে না। এরপরও কেন মালিশ করি জানুনি? এক ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়া যায়, আল্লাহর জমিন বরদাস্ত করবে না, এই জমিনে কম্পন শুরু হয়ে যাবে। যদি জমিন ভূমিকম্প শুরু হয়ে যায়, কাফেররা সব ধ্বংস হয়ে যাবে। হযরত যায়েদ বলছেন, ওগো আল্লাহর নবী, ওরা ধ্বংস হোক, ওরা আপনাকে নির্যাতন করেছে, রক্তাক্ত করেছে। নবীজি ডাক দিয়ে বলছেন, যায়েদ, ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা যদি চিনতো বুঝতো, ওরা কোনোদিন আমাকে মারত না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খেজুর বাগানে ছায়ার মধ্যে ঘুমায়া পড়ছে। কিছুক্ষণ পরে জাগ্রত হইয়া আকাশের দিকে হাত উঠাইয়া কান্না শুরু করছেন, ও খোদা, সন্তান যখন নির্যাতিত হয়, বাবা থাকলে বাবার কাছে গিয়া বিচার দে, অথবা মা থাকলে মার কাছে বিচার দে, অথবা দাদা থাকলে দাদার কাছে গিয়া বিচার দে, অথবা গোষ্ঠীর লোকদের কাছে বিচার দে। আমার যে বাবা নাই, আমার যে দাদা নাই, আমার যে মা নাই, গোষ্ঠীর লোকেরা সব দুশ্মন হয়ে গেছে। রব্বুল আলামিন, এখন আমি কই যামু, কার কাছে গিয়ে বিচার দিমু? এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলছেন, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে গিয়া বলো, আমি আল্লাহ শুধু আমার বন্ধুর অপেক্ষা আছি। আমার নবী যদি বলে, এই মুহূর্তে আমি আল্লাহ এই বেয়াদবদেরকে গজব দিয়া ধ্বংস করে ফেলবো, আমি শুধু আমার নবীর অপেক্ষা আছি। এমনি জিবরাইল নবীজি দরবারে আসলেন, ওগো আল্লাহর নবী, আপনার চোখের পানি দেখে আল্লাহ আমারে পাঠাইছে, আপনি হুকুম দিন, তায়েফের যুবকরা ধ্বংস হয়ে যাবে। নবীজি ডাক দা বলছেন, ও জিবরাইল, আমি যদি বদদোয়া কইরা ফালাই, তাহলে আমার রাহমাতুল্লিল আলামিনের টাইটেলে কলঙ্কের দাগ লাগিয়া যাইব। আরে জিবরাইল, আমি চাই না আমার রক্তের কারণে কাফেররা ধ্বংস হোক। ভাইয়া আমার, লক্ষ্য করিয়া দেখুন, যেই নবীজি রক্তাক্ত হইলেন, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী কি পরিমাণ রক্তাক্ত হইছে। একদিন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের পিঠ মুবারক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চুলকায়া দেয়, পিঠের মধ্যে কালো কালো কয়েকটা দাগ দেখা যায়। এমনি আম্মা জান আয়েশা বলছেন, ওগো আল্লাহর নবী, কোনোদিন দেখি না একটা মশা মাছি আপনারে কামড় দিতে। ওগো নবীজি, দেখলাম না কোনোদিন একটা গামাছি হইতে, কিন্তু কালো কালো কয়েকটা দাগ কিসের দেখা যায়? নবীজি ডাক দা বলছেন, ওগো আয়েশা, ওই যে তায়েফের যুবকরা আমাকে পাথর দ্বারা আঘাত করছিল, ওই দাগগুলা এখনো কালো হয়ে বিদ্যমান আছে। চিন্তা করছেন কি পরিমাণ রক্তাক্ত করছে? এরপরও রসুল বদদোয়া দিলেন না। কেন? নবীজির আখলাক ছিল খুলুকে আজিম। সুবহানাল্লাহ, জোরে কও। আরেকটা আয়াত নবী জবান দিয়ে বের করছে,
وما هو بقول شاعر قليلا ما تؤمنون।
এটা কোনো শাইরের কথা না, কোনো কবির কথা না। তখন সেই কাফের বলতেছে, তাইলে আমি তো কইছিলাম কবি মনে হয়, এটা তো মনে মনে কইছি, আমার মনের কথা মোহাম্মদ জানলো কেমনে? তাইলে মোহাম্মদ শুধু কবি না, মোহাম্মদ জ্যোতিষী গেছি, গণক। আল্লাহ আরেকটা আয়াত বের করছে,
ولا بقول كاهن قليلا ما تذكرون।
এটা কোনো জ্যোতিষের কথা না, কোনো কাফেরের কথা, কোনো জাদুকর বা ওই গণকের কথা না। তখন কাফের বলতেছে গণকের কথাও না, কবির কথাও না, তাহলে কার কথা? কার কথা? এরার জবাব দেওয়ার জন্যে আল্লাহ পাক আরেকটা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কন।
تنزيل من رب العالمين।
গোটা পৃথিবীর পালনেওয়ালাকে? আর একটু জোরে কন। গোটা পৃথিবীর পালনেওয়ালা যিনি, সেই আল্লাহর পক্ষ থেকে এই আয়াতগুলা নাজিল হইতেছে। তখন কাফের চলে গেছে দৌড় মাইরা আবু জেহেলের কাছে, যা বলতেছে, আবু জেহেল সাহেব, মুহাম্মদ সত্য নবী, কোরআন সত্য, যা তেলাওয়াত করে এগুলা দুনিয়ার কারো কথা না, নিশ্চয়ই আল্লাহ প্রদত্ত কথা। তখন আবু জেহেল কয়, তুই আজকা বুঝছত? বলে জি, আমি আগ থেকেই জানি মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি না। একটু জোরে বলবেন না? তাইলে আপনি যেহেতু জানেন, গ্রহণ করেন না কেন? গ্রহণ করলে আমার ক্ষমতা জায়গা, ক্ষমতা থাকে না, এই জন্য আমি মানি না। আজও এই পৃথিবীতে অনেক নাস্তিকরা আছে, তারাও বুঝে রাহমাতুল্লিল আলামিনের সিরতের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আরো যেরকম ঠিক কিনা?
এর বড় নবীর চরিত্রের বিরুদ্ধে কথা বলে কেন? কোরআনকে ব্যঙ্গ করে কেন? রসুলকে গালি দেয় কেন? আলেম উলামার বিরুদ্ধে অবস্থান নেয় কেন? মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে অবস্থান নেয় কেন? পরিষ্কার ভাষায় বলছি, এদের শরীরের মধ্যে আবু জেহেলের রক্তের ছিটা আছে।
তারা বুঝতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, মানছে না। কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। লক্ষ্য করিয়া দেখেন আরেকটা ঘটনা নেন। একদিন ষড়যন্ত্র করছে রসুলকে মাইরা লইব, রসুলকে মাইরা লইমু, এটা এত সোজা? আল্লাহ পাক ডাক দা কইছে, ওগো নবীজি, আপনার পাহারাদার হইলাম আমি আল্লাহ নিজে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক যার পাহারা দেয় সেই নবীকে হত্যা করা এত সোজা? মেরে লইমু, কেমনে মারমু? রাত্রিবেলা রাস্তার মধ্যে গর্ত খনন করছে, সংবাদ পাঠাইছে, গিয়া কইবা আমি অসুস্থ, আবু জেহেল। তো নবীজির চরিত্র বালা, শরীফ, আখলাক, আদর্শ বালা, তিনি অসুস্থ ব্যক্তির সেবা করে। সুবহানাল্লাহ জোরে কন। যখন শুনবে মোহাম্মদ আমি একজন অসুস্থ, আমি একজন মুরব্বী মানুষ অসুস্থ, মারব দৌড়, রাস্তা যে গাতা দেখতই না, পইরা দিব গাতার ভিতরে, আমরা তখন সাপ মাটি দিয়ে মারি লেমু। কেমন স্বপ্ন দেখছে রসুল তো গাতার অবস্থা জানেন না, কিন্তু দেখছেন কে? আর একটু জোরে কর। রসুলের কাছে সংবাদ গেছে যে আবু জেহেল সাহেব অসুস্থ, রসুল মাসে দৌড়, গাতার কাছে গিয়া দেখে জিবরাইল দাঁড়াই রইছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল দাঁড়াই রইছে। এ জিবরাইল, রাস্তা কি করেন? হুজুর সামনেই সেট না, সামনে গাতা। গাতা এলো হইতে গিয়া যে আবু জেহেল সাহেব এ অসুস্থ না, হ্যাঁ বাপ ধরছে, আপনি এখানে পড়বেন, হ্যাঁ আপনাকে চাপ মাটিতে মারি লইব, ষড়যন্ত্র করছে, হ্যাঁ অসুস্থ না, অভিনয় করতেছে, আপনি জান গা। রসুল বুঝতে লাইছে জায়গা। আবু জেহেলের কাছে সংবাদ গেছে আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝা লাইছে আপনি যে অভিনয় করতেছেন। তখন শাক দিয়ে মাছ ডাকার জন্য রসুলের পিছনে দৌড়তেছে, ভাতিজা দাঁড়াও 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 দাঁড়াও, যখন সামনে দৌড়ায়, সামনে যে গাতা ছিল আল্লাহ দিয়ে চাচারে বুলাইয়া চাচা পড়ছে গাতার মধ্যে, নেতা পড়ছে, কর্মীরা এসে লম্বা লম্বা রশ্মি লইয়া গাতা থেকে উঠাইত, 20 হাত লম্বা রশ্মি ছাড়ছে, এক হাত জায়গা বাকি থাকে, এই 100 হাত লম্বা রশ্মি জোড়া দে দিছে, এরপরও এক হাত জায়গা বাকি থাকে। আল্লাহ পাক জমিনকে বলছেন, এই জমিন আমার নবীর বিয়াদবকে আমার হুকুম ছাড়া ছাড়বে না। এই জমিন কার কথা শুনে? আরো জোরে গন। 1000 হাত লম্বা জোড়া দে দিছে, এক হাত জায়গা বাকি। দেখবেন শহর বন্দরে মার্কেটের দোকানে লেখা থাকে আজকে নগদ হালকা বাকি। এক বেকল গেছে কিছু কিনতো, গিয়া দেখে আজকে নগদ হালকা বাকি, কয় আজকে কিনতাম না কালকে নেমু। আগামীকাল গেছে কিন্তু গিয়া দেখে লেখা আজকে নগদ হালকা বাকি, কয় আজকেও লেখছে নিতাম না কালকে নেমু। 3 নম্বর দিন গেছে, গিয়া দেখে আজকে নগদ কালকে বাকি, এইটা লেখা। আচ্ছা আপনারা বলুন তো, দোকানের বাকির লাগাল কিয়ামতের আগে নি লাগাল হইব? দোকানের বাকি আর গাতার বাড়ি বাকি সেম সেম, লাগাল হয় না, খালি এক হাত বাকি থাকে। এখন গর্তের ভিতর থেকে আবু জেহেল বুঝছে এই জায়গাতে ওঠা সম্ভব না, আমার বাতিজা কেন? সুবহানাল্লাহ জোরে
এ কর্মীরা, মক্কার কেন, গোটা পৃথিবীর রশি দিলেও ওঠা সম্ভব না, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনো। গর্তের ভিতরে থাইকা বুঝছে নবী সত্য। রসুল আইছেন, আইয়া কালেমার দাওয়াত দিছেন, কালেমার দাওয়াত। চাচা, উঠাইতে পারবো, একটা শর্ত আছে। শর্ত হইল তুমি পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কালেমা পড়তে হইব। তখন আবু জাহিল কয়, এটা কওয়া লাগেনি বেটা। কি ঝুঁকি দিছে দেখছেন নি?
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আবু জেহেলের কথা শুনে গর্তের দিকে হাত মুবারক অগ্রসর কইরা দিয়েছে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলছেন, জমিন রে, আমার নবী তোমার দিকে হাত বাড়াইয়া দিয়েছে রে জমিন, সাবধান রে জমিন, আমার বন্ধুর হাত খালি ফিরিয়া দিবি না।
রসুলের হাত ধইরা আবু জেহেল উঠে গেছে, উঠে বাড়ি যায়গা। রসুল পিছনে গিয়া কয়, চাচা, কইছিলেন কি? কিতা কইছি? এমন ভাবে কয়, কিতা কইছি, বুঝা যায় 10 বছরের ভিতরে রসুলরে দেখছই না, কিন্তু গর্তের ভিতরে থাইকা বুঝছেন নি নবী সত্য।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে মক্কার কাফেররা 40 বছর পর্যন্ত বলছে আল আমিন, 40 বছর পর্যন্ত বলছে মোহাম্মদ সাদেক, মোহাম্মদ সত্যবাদী। কিন্তু নবীজি কালেমা দাওয়াত দেওয়ার পরে নবীজির কালেমার দাওয়াতে সাড়া তারা দিল না, পাল্টা রসুলকে ওরা নির্যাতন করে। কিন্তু নবীকে দেখার পরও গ্রহণ করল না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে তারা কিন্তু নবীজির চরিত্রে প্রশংসা করত, কিন্তু গ্রহণ করছে না। গ্রহণ করাটা হইল ফরজ, এটা হইল সিরাতুন নবী গ্রহণ করাটা। কথা ঠিক নি? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ কেমন, নবীজি কেমন, নবীরে তারা গ্রহণ করল না, কেমন নবীরে তারা মারলো। যে নবীকে তারা পাগল বলে গালি দিছে, কিন্তু নবীজি পাগল গালির জবাব পাগল বলে তাদেরকে ডাক দিলেন না। নবীকে তারা জাদুকর বলে গালি দিত, আল্লাহর নবী কোনোদিন তাদেরকে পাল্টা গালি দিলেন না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কোন কোন সময় সেজদা দিতেন আল্লাহর ঘর খানায়ে কাবা ঘরের সামনে।
কাফেররা তখন উটের নাড়িভুঁড়ি মাথার মধ্যে দিয়া রাখতো, কিন্তু আল্লাহর নবী কোনোদিন পাল্টা জবাব দিলেন না। কেমন আখলাক ছিল আমার নবীর। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর আদর্শের প্রশংসা কইরা বলছেন, আমার নবীর আদর্শ মহান আদর্শ। সুবহানাল্লাহ, জোরে বলেন। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আমাদের নবীর আখলাকের মতন আর কোন নবী রাসূলের আখলাক নাই। আমাদের নবীর চরিত্র হইল সেরা। আমাদের নবী রক্তাক্ত হয়েছেন, কিন্তু কোনোদিন বদদোয়া দিছেন না। নূহ নবী 950 বছর কালেমার দাওয়াত দিয়েছে, এক সময় বিরক্তি হইয়া বদদোয়া কইরা ফালাইছে। কিন্তু আমাদের নবী রহমাতুল লিল আলামিন মক্কার জমিন থেকে যখন বুক ভরা আশা নিয়া তায়েফের জমিনে গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের জমিন, ওই জমিন, এই জন্য নবীজির আদর্শ গ্রহণ করা হইল এই উম্মতের জন্য উত্তম মডেল। সুবহানাল্লাহ, জোরে কন। কারণ আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। যত নেতা আসুক না কেন, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, কলঙ্কের মধ্যে দাগ আছে। কথা কন ঠিক কিনা? কোন কাফেরও বলতে পারবে না, মক্কার কোন কাফেরও আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কথা বলছে না। সুবহানাল্লাহ, জোরে কন। নবী কোনদিন মিথ্যা বলে নাই। আল্লাহর নবীর চরিত্রে কোনো কলঙ্কের দাগ নাই। এমন ব্যক্তির আদর্শ হচ্ছে উত্তম। আর এই আদর্শ যদি এই জমিনে প্রতিষ্ঠিত করা যায়, আল্লাহর কসম করে বলি, এই জমিনে চুরি হবে না, ডাকাতি হবে না, জিনা হবে না, ইভটিজিং হবে না। কথা কন ঠিক কিনা? আজকে এই জমিনে চুরি, ডাকাতি, ইভটিজিং বাড়তেছে কেন? নবীজির আদর্শ আমাদের সমাজে নাই। কথা কন ঠিক কিনা? আমরা উম্মত দাবি করি আশিকে রসুল, নবীর সুন্নত আমরার মধ্যে নাই। কথা কন ঠিক না? আমরা যে কি অবস্থা, আল্লাহু আকবার। লেবাসের দিকে তাকান, প্যান্ট পরছে ছিঁড়া প্যান্ট, বোঝা যায় হাঁটুর নিচে কুত্তায় কামড় দিছে। কথা কন ঠিক নেই? 2-3 বছর আগে যখন দেখছিলাম ছিঁড়া, ভাবছি মনে হয় কুত্তায় কামড় দিছে, আর গরিবের ফুলা কিনতে পারছে না। পরে শুনি না, এটা কুত্তার কামড় না, গরিবের ফুলও না, এটা নাকি ফ্যাশন। তো এখন যদি ছিঁড়া হুইরা কয় ফ্যাশন, আল্লাহ জানে কোন দিনে প্যান্টের চেইন খুললা কয়।
আর এখন দেখছি চেইন খোলা কাছাকাছি, আগে ছিল আটুর নিচে চিরা, এখন দেখছি আটুর উপরে চিরা, অর্থাৎ অফিসের কাছে গেছে গা। কথা কোন ঠিক কিনা? দেখলে চিনার মতন কোনো আলামত নাই। পাকিস্তানে যে আমরা দেশে হামলা করছিল সংগ্রামের সময়, এটা তো আমি দেখছি না, আমি গল্প শুনছি যে পাকিস্তানিরা মারছে মুসলমানদের চাইতে হিন্দুরা বেশি। তো হিন্দুরা পরামর্শ করলো, আমরা পিটায় মারে, তো এখন থেকে আমরা পরিচয় দিব আমরাও মুসলমান। ওরা গ্রেফতার হইলে পরিচয় দেয়, আমরা মারিস না, আমরা মুসলমান। তো তাদেরকে পাকিস্তানি সেটা দেয়। পাকিস্তানি হেড অফিসে তথ্য গেছে, হিন্দুরা যান বাঁচাবার জন্য মুসলমান পরিচয় দেয়। তখন পাকিস্তানিরা গ্রেফতার যখন করতো হিন্দুদেরকে জিজ্ঞেস করতো, তুমি কোন? কয়, মই মুসলমান। মুসলমান তো কালেমা বাতা। তো তারাও কালেমা শিখালাইছে, জান বাঁচাওয়ালা জিজ্ঞা কালেমা শিখালাইছে। তো পাকিস্তানিদের হেড অফিসে তথ্য গেছে, হিন্দুরাও যান বাঁচাবার জন্য কালেমা শিখছে। তখন পাকিস্তানি আর্মিরা যখন হিন্দুদেরকে গ্রেফতার করতো, গ্রেফতার হওয়ার সঙ্গে সঙ্গে তারা কালেমা শুরু করে লায়, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। তখন পাকিস্তানিরা কয়, ইল্লাল্লাহ কওয়া লাগতো না, কাপড় উঠা। আগে দেখালে আগার অবস্থা কিটা, কারণ চেহারা দেখলে তো চিনা যাইতেছে না। এখন আমরার অবস্থা এখন এইরকম, দেখলে চিনবেন না। আপনার নাম জিজ্ঞেস করেন, তোর নাম কি রে? কয়, রতন। তোর বাইর নাম কি? কয়, স্বপন। তোর বইন আছে নি? কয়, জি হুজুর আছে। নাম কি? কয়, প্রিয়াঙ্কা। রতন, স্বপন, প্রিয়াঙ্কা, এটা মুসলমানের নাম? জোরে কইলেন না, এটা মুসলমানের নাম? নাম রেখে লেছে, মেয়ের নাম রাখছে বেবি।